ওইটাও একবার মারি ইয়ে করে দিয়ে ফালাই দে। সাদ্দামে এগুলো ফালাইতেছে, বিষাক্ত পানি, এগুলোকে আসলে ফেলে। আরে বাপরে, আরো আরো খেলা নিয়ে ব্যস্ত।
এক মন হিন্দি এক মন।
হঠাৎ দেখি যে এগুলার নাম কি রে?
এটি ছেঙ্গা ছেঙ্গা চ্যাং ম্যাং গেঙ্গা চ্যাং ম্যাং গেঙ্গা।
কি এগুলা? কি এগুলা?
ইয়ে সাই দুটা আছে হিন্দি।
দুইটা দুইটা পুরা দুইটা পুরা দুইটা
এটা নাইমের গা তালাও গেড়া এটা
ও চিনি দুটা বড়া।
দুইটা। এটা খোরল করে দেখছি নাই
এটি খোরল খোরল।
এনে ওকে কালা ওকে লাল।
দুইটা। এটি এদিকে, এদিকে দুইটা কিন্তু।
বাতাস আছে না, বাতাস যদি গাছ হয় একেবারে।
সাদ্দাম কিছু একটা কর, এগুলাকে কিছু একটা কর, তুই কি করতে চাস এগুলাকে?
এরকম আমরা ডুম হয়েছি।
দেখা যাক। সাদ্দাম এখন এগুলাকে ফেলতেছে।
সাথে নিয়ে গাছ হচ্ছে বাতাস কিন্তু
এই বেয়াদব, এটি গায়ের মধ্যে পড়বো একবার, মানে জীবন শেষ। আমরা কয়েক হাত দূরে চলে গেছি সাদ্দামের কাছ থেকে, কারণ কোন সময় ওরে বাবা রে, এই সাদ্দাম খুবই।
মাথার সমস্যা মনে হয়।
ওই যে সাদ্দাম এটা নিয়ে এখনো কাজ চালাইতেছে। আরো একটা আছে তো, ওই সাদ্দাম আরো একটা আছে, এটাও না একবারে পানি ফালাই দিয়া। আরো একটা আছে, না না গার মাঝে মারিস না। এ সাদ্দাম আরো একটা আছে, পানি ফালাই দিয়ে। এ দাঁড়া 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 দাঁড়া, ভিডিও হ্যাঁ গায়ে মারিস গায়ে। এই যে এই রে বাপরে, এটা বিষাক্ত তো। এইগুলো কিভাবে মারিস না, মারিস না, কিলে দরকার আছে নি, অসহায় অবস্থা নি।
এটা ছোট বড়
ওই আরেকটা আছে, ওইটা হালাস্তা। এ এ মানুষের গায়ে মারিস না, মানুষের গায়ে মারিস না।
এটা মস্কার করেছে আগল এটা মস্কার।
এটি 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 মস্কারি করার জিনিস না। এই যে একবারে সাদ্দাম, সাদ্দাম অলওয়েজ কিং, কারণ ও এগুলোর ব্যাপারে একটু ভালো অভিজ্ঞতা আছে, মারতে পারে, মানে এগুলো সংগ্রহ করতে পারে ভালো। একবারে তো পানিতে ফালাই দিছিস।
আরেকটা আছে।
হ্যাঁ আরেকটা আছে, ওইটা হলো
উদারে তুই আরেকটা লইবি যা রে, এটি বাতাস নাই, এটি গাছ হচ্ছে।
ফালাই দে, ফালাই দে, এটা গায়ে পড়বো। আস্তে মার,
এটি মনে হা গেল চা
আস্তে আস্তে। এগুলো একবারে গায়ে দেখলে দুইটা নি। আরে এটি সবের ভিতরে আছে, ভিতরেও আছে, ভিতরেও আছে।
এ বড় সাদিন না
আরে বাবা রে, এটি তো, আরে বাপরে, আরো আরো
এক মন হিন্দি এক মন।
এ আবিনি বেটা
আরো 15-20টা তো। আরে
এক মন আছে কারা?
বড় একটা জিবা।
এ বেয়া তুই হা গেল দেখতি কেন?
আস্তে আস্তে ইয়ে কর, গায়ে উঠবো।
একটা সময়
একটা ফরনা রে।
ডিমে না ডিম হয়েছে।
ওই আতে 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 এই ষাট হইছে সাদিন না।
ওই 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 না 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 না,
ডাক দিচ্ছে একটা হুন্ডানি থাক।
সংগ্রহ কর। এ রে বাবা রে বাবা রে, এ তাই ফেরবো সর সর।
এটা কুবে রে
আরে বাবা রে কত বড় রে এটা, আর আছে নি?
বড় এটা ওই সে জাল দে
আরে বাবা রে থাক, এ আরে বাবা রে বাবা, এটা তো বিশাল, এটা কি রে বিলেতি।
এ ভাই গাহির রে তো তোরা কিল্লে লরি হেডা।
এ বাইসে এ
আহারে এ সাদ্দাম বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, এগুলো ইয়ে করিস না।
আগলা তুই সামনে আগলা।
এ
আরো একটা আছে।
রান্না থাকছে
ঠিক আছে, মারি মারি ফালাই দে, এগুলা মানে বিষাক্ত, মানুষের ক্ষতি করে।
আর না
ফালাই দে ফালাই দে,
এ বড়ে গাত লাগবে সমস্যা।
ওইটাও একবার মারি ইয়ে করে দে, ফালাই দে, বিষাক্ত মানুষের।
আর গায়ে নই ঠেঙ্গে দেখলে ডর লাগে।
পাতেন না তুই।
এই যে সাদ্দামে এগুলো ফালাইতেছে, বিষাক্ত পানি, এগুলোকে আসলে ফেলে দেওয়াই, মেরে ফেলে দেওয়াই ভালো। সাদ্দাম আর দুইটা আছে, ওই দুইটা ফালাই দে।
না না থাক, এটি বাস, এটি কাপল।
তো মানবতা দেখাইছে, মানে লাগতে হবে তো, আরো জন্ম দিতে হবে তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুইটা, আরো দুইটা আছে, মোট তিনটা ফালাইছি, আরো আছে দুইটা ভিতরে।
ওই আরেকটা, ওই আরেকটা।
এই যে একটা, আল্লাহ মাফ করুক। আবার এই যে কাঁঠাল গাছের সাথে একটা, দুইটা।